আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের শেখাবো পঞ্চম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 গণিত সমাধান। পরীক্ষায় কীরকম প্রশ্ন পড়তে পারে পঞ্চম শ্রেণীর, আর সেগুলো তোমরা কীভাবে সমাধান করবে দেখো। তোমাদের পরীক্ষায় পূর্ণমান 20 হতে পারে, 15 হতে পারে, 10 হতে পারে, স্কুল অনুযায়ী সেগুলো হবে কিন্তু। সময় 40 মিনিট। দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 মার্ক করে থাকবে, 6টি করতে হবে। আমি এখানে প্রশ্নটুকু নিয়ে এখানে সমাধান করছি, তোমাদের কিন্তু এক্সট্রা করে খাতা দেবে এবং প্রশ্ন দেবে। দেখো গসাগু কথাটির পূর্ণরূপ কী? তো গয়ে কী হবে? গরিষ্ঠ। গরিষ্ঠ তোমরা কিন্তু কোনো সময় লাল কলম দিয়ে করবে না, ঠিক আছে? গরিষ্ঠ। আর দন্তস্ব আকার হবে সাধারণ, সাধারণ। আর গয়রসিত হবে গুণনীয়ক, গুণনীয়ক। এবার দেখো 2 নম্বর, স্থানের মানে বিস্তার করো। কীভাবে স্থান মানে বিস্তার করতে হবে দেখো। প্রথমে এই সংখ্যাটিকে প্রথমে স্থানের বিস্তার করব। তো 6 লিখলাম, 6-এর পরে দেখো 1 2 3 4 5, 5টি সংখ্যা, 5টি শূন্য, 1 2 3 4 5। এবার দেখো এই 6-এর কাজ করব, 6 দিব, 6-এর পরে দেখো 4টি সংখ্যা আছে, 4টি শূন্য দেবো, 1 2 3 4। এবার দেখো এই 9-এর কাজ করব, 9 দিব, 9-এর পরে 3টি সংখ্যা আছে, 3টি শূন্য দেবো, 2 3। এবার দেখো 7-এর কাজ করব, 7 দিয়ে দিলাম, 7-এর পরে 2টি সংখ্যা আছে, 2টি শূন্য দিলাম, যোগ। এবার 2-এর কাজ করব, 2 দিলাম, 2-এর পরে একটি সংখ্যা, একটি শূন্য। এবার 9-এর কাজ করব, 9 দিলাম, 9-এর পরে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য দিলাম না। এবার দেখো 3 নম্বর, একটি মৌলিক জোড় সংখ্যাটি কত? একটি কিন্তু মৌলিক জোড় সংখ্যা আছে, সেটা হচ্ছে 2। এবার দেখো যে 4 নম্বর বলা হয়েছে 1999 ড্যাশ 1990, এখানে ক্ষুদ্রতম আর বৃহত্তম চিহ্ন বসাতে বলা হয়েছে। তো কোন চিহ্নটা এখানে বসবে? যেদিকটা ছোট সেদিকে কিন্তু এই তীর চিহ্নটা যাবে। তো দেখো এদিকটা ছোট, এই চিহ্নটা এখানে বসবে, যেদিক ছোট হয় সেদিকে কিন্তু তীর চিহ্নটা বসে। এবার দেখো প্রশ্ন বলা হয়েছে দুটি তল যেখানে মেশে সেখানে ড্যাশ তৈরি হয়। দুটি তল যেখানে মেশবে সেখানে কি তৈরি হবে? সেখানে কিন্তু সরলরেখা তৈরি হবে। তো লিখে নেব সরল রেখা। তো এখানে করবো আমি উত্তর জায়গাতে করে নিচ্ছি, ঠিক আছে, সরল রেখা, ঠিক আছে। এবার দেখো দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? দুটি পরস্পর মৌলিক সংখ্যার কিন্তু গসাগু 1 হবে, ঠিক আছে, মনে রাখবে তোমরা। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর প্রশ্নে আছে নিচের যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। 2 মার্ক করে থাকবে, 4টি করতে হবে 8।
দেখো 2-এর 1-এ বলা হয়েছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। ঊর্ধ্ব মানে কি? উপর, মানে তোমাকে ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। তো সব থেকে দেখো ছোট কোনটা হবে, প্রথমে তোমরা সংখ্যাগুলো গুনে নাও, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, সবটাতে 5টি করে সংখ্যা আছে। এবার দেখো প্রত্যেকটা সংখ্যার প্রথম সংখ্যাগুলো, এখানে 7, এখানে 7, এখানে 7, এখানে 7। এবার দেখো বোঝা যাচ্ছে না কোনটা ছোটো, তো 5, এখানে 5 আছে 2 নম্বরে, এখানে 5, এখানে 5, এখানে 5, এখনও বোঝা যাচ্ছে না। এখানে 7 আছে 5-এর পরে, এখানে আছে 5-এর পরে 7, তো দুটোই বড়। এখানে আছে দেখো 5-এর পর 8, তো এটা আরও বড়, আর 5-এর পরে 4, এটা সব থেকে ছোটো। তো 7 5 4 3 2 কমা, এবার দেখো এটা বসিয়ে নেব, 7 5 8 3 5। এবার দেখো 7-এর পরে 1 আছে, 7-এর পরে 2 আছে না, এটা ছোট, 7 5 7 1 2, আর শেষে হচ্ছে এটা 7 5 7 2 5। এবার দেখো 2-এর 2 প্রশ্ন বলা হয়েছে ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করো। এই সংখ্যাটাকে, মানে দুটো সংখ্যা আছে, দুটো সংখ্যাকে কীভাবে ভাগ প্রক্রিয়ায় গসাগু করতে হবে দেখো। প্রথমে তোমরা ছোট সংখ্যাকে বাইরে বসিয়ে নেবে আর বড় সংখ্যাটাকে ভিতরে বসাবে, ভাগ করবে। দেখো 39কে যদি 2 দ্বিগুণ করি এটা থেকে বেশি হয়ে যাবে, তো 39 একে 39, বিয়োগ করে নেবো, 15 থেকে 9 বাদ দিলে 6, আর এখানে থাকে 5, 5 থেকে 3 বাদ দিলে 2, ভাগ যাচ্ছে না। এবার এটাকে বাইরে করে দেবো, এটাকে ভিতরে করে দেবো। আবার দেখো 26 একে 26ই হবে, 26 একে 26, বিয়োগ করে নেব, 9 থেকে 6 বাদ দিলে 3, আর 3 থেকে 2 বাদ দিলে 1। আবার ভাগ যাচ্ছে না, তো এটাকে বাইরে এটাকে ভিতরে, তো এভাবে কিন্তু পরপর কিন্তু ভাগ করে যাবে, যখন ভাগ যাবে না। এবার দেখো 13 দুগুণি 26, এটা ভাগ কমপ্লিট, উত্তর তোমার হচ্ছে এটা। এগুলো কিন্তু উত্তর না, তোমার মনে রাখবে। অতএব লিখে নেব, অতএব গসাগু সমান 13, ঠিক আছে। এবার দেখো 2-এর 3, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, 10 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? 10 বছর পর মানে দুজনের বয়স বাড়বে, তো এইভাবে করতে পারো, 60 যোগ, দেখো প্রথমে বাবার বাড়ছে 10 বছর, আর তারপরে ছেলের বাড়ছে 10 বছর, 10, এটি যোগ করলে হবে 80। তো অতএব লিখে নেব যে অতএব 10 বছর পর, 10 বছর পর তাদের বয়সের সমষ্টি 80 বছর হবে। ঠিক আছে, এবার দেখো 2-এর 4 বলা হয়েছে দুটি সংখ্যার গসাগু 5 এবং লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অপরটি কত? আমরা জানি যে গসাগু আর লসাগুর গুণফল হচ্ছে সংখ্যা দুটির গুণফল, মানে যে দুটি সংখ্যা দেওয়া নেই সেই দুটি সংখ্যার কিন্তু গুণফল হবে। তো লিখে নেব যে আমরা জানি সংখ্যা দুটির, বা লিখতে পারি যে গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণ। ঠিক আছে, তো দেখো এখানে কিন্তু গসাগু দেওয়া আছে, গসাগু দেওয়া আছে 5 আর লসাগু দেওয়া আছে 60, আর সংখ্যা দুটির গুণ কী হবে, যে এটা গুণ করে কত পাচ্ছি 5 6 30 মানে 300। ঠিক আছে, একটি সংখ্যা তো 15 দেওয়া আছে, তো অতএব লিখব যে একটি সংখ্যা 15 হলে একটি, অতএব দিয়ে দিলাম, অতএব একটি সংখ্যা 15 হলে অপরটি হবে সমান, দেখো 300কে ভাগ করতে হবে 15 দিয়ে, 15 দিয়ে ভাগ করলে কত দাঁড়াচ্ছে 20। ঠিক আছে, এবার দেখো 5 নম্বর প্রশ্ন বলা হয়েছে 36,789 দিনে কত বছর কত মাস কতদিন। দেখো এটা এইভাবে করবে যে আমরা কি জানি, দেখো প্রথমে বের করতে বলা হয়েছে বছর, এখানে দিন দেওয়া আছে, আমরা কি জানি যে 365 দিন হয় এক বছর। ঠিক আছে, তো লিখতে পারি যে 365 দিন সমান এক বছর। যেটা প্রথমে বের করতে বলবে সেটা কিন্তু তোমরা বের করে নেবে হবে। তারপরে দেখো এটাকে 365কে 365 দিয়ে আমি ভাগ করে নেব এটাকে। তাহলে দেখো এখানে তিনটি সংখ্যা, এখানে তিনটি সংখ্যা ধরে ভাগ চলে যাবে, এক দিয়ে চলে যাবে 365। বিয়োগ করে নেব, 7 থেকে 5 বাদ দিলে 2, 8 নামিয়ে দেবো। বিয়োগ করার পর একটি সংখ্যা ফিরে নামাতে পাই, আটটি সংখ্যা নামাতে গেলে এখানে 0 দিতে হবে। এবার এখানে 9 নামিয়ে দিলাম। ঠিক আছে, তো দেখো এই 9টা নামালাম, এখানে দুটি সংখ্যা পরপর নামিয়েছি সেই জন্য দুটি শূন্য এখানে দিয়ে দেবো, কাজ করতে পেলাম না আর। তো এবার দেখো এটা কি পেয়ে গেলাম, এটা পেলাম বছর।
আর এটা পাচ্ছি যেটা বেঁচে থাকছে দিনকে ভাগ করেছি 365 দিয়ে, এটা থাকছে বেঁচে দিন। প্রশ্নে বলেছে বছর মাস দিন বের করতে, তো বছর তো পেয়ে গেছি। এবার এটাকে আমি ভাগ করব 30 দিয়ে। তো এখানে লিখতে পারি যে 30 দিনে আবার হয় এক মাস, 30 দিন সমান এক মাস। 30 দিয়ে ভাগ করে নিচ্ছি, দেখো 30 দিয়ে ভাগ করলে হবে 3 9 27, আর বিয়োগ করে নেব 9 থেকে 0 বাদ দিলে 9, আর এখানে থাকবে 1, এটা হচ্ছে দিন। এটা পেয়ে গেলাম মাস। তো দেখো বছর মাস আর দিন পেয়ে গেলাম। অতএব লিখে নেব, অতএব 36,789 দিনে 100 বছর 9 মাস 19 দিন। এবার দেখো 3 নম্বর, 3 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো দুটি করতে হবে। 3 মার্ক করে থাকবে, দুটি করতে হবে, 3 দুগুণে 6 পাবে তোমরা। দেখো 1 নম্বর বলা হয়েছে বন্যা ত্রাণের জন্য একটি বিদ্যালয়ের 850 জন ছাত্রছাত্রী প্রত্যেকে 25 টাকা করে এবং 31 জন শিক্ষক শিক্ষিকার প্রত্যেকে 500 টাকা করে চাঁদা দিল, মোট কত টাকা চাঁদা উঠেছে? দেখো এটা কীভাবে করব। প্রথমে দেখো এটা এটা গুণ করে নেব, তোমাদের আমি খুব সহজ নিয়মে শেখাচ্ছি। 850কে আমি 25 দিয়ে গুণ করে নেব। তো গুণ করলে হবে 0 5 5 25, 2 থাকে 5 8 40, 40 আর 2 42। এবার দেখো 0 5 দুগুণে 10, হয় থাকে 1, 8 দুগুণে 16 আর 1 17, এটি যোগ করে নেব। 0 আর এখানে 5, এখানে 2 আর এখানে হচ্ছে 11, হয় থাকে 1 2। এবার দেখো এটা এটা গুণ করে নেব, তো 500কে 31 দিয়ে গুণ করে নেব। 0 1 0, 0 1 0 আর 5 1 5, 0 3 হয় 0 আর 0 3 হয় 0, 3 5 15। এবার যোগ করে নেবো এটি, তো 0 0 5 আর এখানে 5 আর এখানে 1, এবার এটি যোগ করে নেব, ঠিক আছে। দেখো এবার 15,500টা বসিয়ে নেব আমি, যোগ করে নেব 0 5 2 আর 5 7, এখানে হচ্ছে 6 আর এখানে হচ্ছে 3। অতএব লিখে নেব যেটা প্রশ্নে বের করতে বলা হয়েছে, অতএব মোট 36,750 টাকা চাঁদা উঠেছে। ঠিক আছে, এবার দেখো 3-এর 2 প্রশ্ন বলা হয়েছে শ্যামলবাবু তার 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান। তার মাসিক আয় 11,232 টাকা হলে 9 মাসের খরচ কত? এই অঙ্কটা দেখো পরীক্ষায় প্রচুর পড়ে, তোমরা ভালো করে বুঝো। তোমাদের আমি এটা ট্রিক শিখিয়ে দিচ্ছি। বের করতে কি বলা হয়েছে দেখো, বের করতে বলা হয়েছে 9 মাসের খরচ, খরচ বের করতে বলা হয়েছে। খরচ বের করতে বলে তুমি খরচের সাথে খরচ গুণ করে নেবে। তো দেখো খরচ কোনটা আছে, এটা দেখো প্রশ্নের দেওয়াটা কি আছে, প্রশ্ন দেওয়া তার মাসিক আয় এত টাকা। তো আয় দেওয়া থাকলে তুমি আয় দিয়ে গুণ করে নেবে। কোনটা আয় হচ্ছে, এটা হচ্ছে আয়, 8 মাসের আয়, এটা কিন্তু খরচ দেওয়া ছিল, তো এটার সাথে আমি 8 গুণ করে নেব। তো দেখো 11,232কে 8 দিয়ে গুণ করে নেব, গুণ করলে হবে 8 দুগুণে 16, হয় থাকে 1, 3 8 24 আর 1 25, হয় থাকে 2, 8 দুগুণে 16, 16 2 হচ্ছে 18, হয় থাকে 1, 8 একে 8 9 আর 8 একে 8। এটা পেয়ে গেলাম কিন্তু 9 মাসের খরচ। তো অতএব লিখে নিতে পারি, অতএব 9 মাসের খরচ সমান 89,856 টাকা। ঠিক আছে, এবার দেখো 3-এর 3, এই প্রশ্নটা আরও প্রচুর ইম্পর্টেন্ট, এটা পরীক্ষার পরেই। 75 লিটার কেরোসিন তেল ও 25 লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দুই প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে? প্রতি টিনে কত লিটার তেল ধরবে? কেরোসিনের ও পেট্রোলের জন্য কটি করে টিন লাগবে? তোমাদের এই অঙ্কটা আমি তোমাদের করে দেখাচ্ছি না, তোমরা কি করবে যে আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাবে। প্লে লিস্টে দেখবে যে পঞ্চম শ্রেণীর একটি প্লে লিস্ট করা আছে 2025-এ, সেখানে পৃষ্ঠা নম্বর 55 তোমরা খুঁজবে, বইয়ের পৃষ্ঠা নম্বর 55 দেখবে, সেখানে ভিডিও করে দেওয়া আছে, সেই অঙ্কটা তোমরা ভালো করে দেখে নেবে, সেখানে আমি সুন্দরভাবে বুঝিয়েছি, বুঝতে পেরেছো?
তো অতএব তোমাদের আমি সুন্দরভাবে প্রতিটি অঙ্ক বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।